চমৎকার ম্যাথ, এটা কিন্তু পরীক্ষায় আসবেই। শোনো, তোমার টার্গেট ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি, মেডিকেল যেটাই হোক না কেন, এই ম্যাথটা কলেজের পরীক্ষায় অথবা এইচএসসি পরীক্ষায় অথবা অ্যাডমিশনে কোথাও না কোথাও তোমাকে ফেস বুঝে ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট, এটা পরীক্ষা আসবেই। এটা এটা টেন স্টার দেও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। হ্যাঁ, এখন এটা যদি দেখো, লেফট সাইডে লিখছো তোমরা, লেফট সাইডে লিখছো, হ্যাঁ লিখছো। একটু দেখো তো প্রথম কলামের এই ভুক্তিটার সাথে যেটা প্রমাণ করতে বলছে তার কেমন জানি একটু মিল মিল লাগতেছে না? একটু মিল পাচ্ছ না? একটু দেখো, গন্ধ পাচ্ছ কিছু? মিল খুঁজে পাচ্ছ? দেখো একটু দেখো, মিল খুঁজে পাওয়া যায় বলো। শোনো, এখানে আছে রাইট হ্যান্ড সাইডে আছে দেখো one plus A square plus B square whole cube. তোমার আগে হোল কিউব আনতে হবে না? হোল কিউব মানে জিনিসটা তিনবার আছে, তুমি আগে একবার আনো, একবার আনলে বাকি দুইবার অটোমেটিক মিলবে। দেখো one plus A square plus B square এর সাথে এই ভুক্তিটার কি মিল পাচ্ছে একটু দেখো। আমি একটু লিখি আগে, ম্যাথ পরে। ধরো আগে আমি এই যে নির্ণায়কটার জন্য যতটুকু জায়গা লাগবে এটা লিখে রাখি, ধরো এতটুকু লিখে রাখলাম। হ্যাঁ আচ্ছা, ম্যাথ পরে, আগে তুমি দেখো আছে one plus A square minus B square, আর যাইতে হবে এখানে, ওয়েট, তোমরা লেখো না, তোমরা দেখতে থাকো, তোমরা রং দেখো, তোমরা রং দেখো। দেখো আছে এইটা, দরকার এইটা। আমাকে তোমরা বলো তো এই জিনিসটার সাথে কত যোগ করলে এটা পাওয়া যাবে বলো, এই জিনিসটা উত্তর দেও। ইলেভেন টুয়েলভে উঠে গেছো, এখন এটা পারা উচিত। বলো এই জিনিসটার সাথে যেটা দেওয়া আছে এখানে, এখানে এটা আছে, আমার দরকার হচ্ছে এটা। এখানে আছে one plus A square minus B square, এখানে আছে one plus A square plus B square. দেখো এখানে আছে মাইনাস বি স্কোয়ার আর দরকার হচ্ছে প্লাস বি স্কোয়ার, তাহলে এটার সাথে কত যোগ করতে হবে? টু বি স্কোয়ার না? এইটা কার কার মাথায় ঢুকছে বলো? এই মাইনাস বি স্কোয়ারের সাথে টু বি স্কোয়ার যোগ করলে পরে একটা বি স্কোয়ার কাটাকাটি গিয়ে প্লাস বি স্কোয়ার থাকবে, এটা ঢুকছে। আচ্ছা আরেকটা জিনিস দাঁড়াও, আরেকটা আরেকটা কাজ দেখাই ফেলো, ওয়েট, এটা তো দেখো, এটা দেখাও, এটা নিচে লিখি, ওয়েট, এটা দেখো one minus A square plus B square, বলো তো এটার ক্ষেত্রে কত যোগ করতে হবে? দেখো দেওয়া আছে এইটা আর আমার দরকার হচ্ছে এইটা, তাহলে এখানে কত যোগ করতে হবে বলো? আছে one minus A square plus B square, তো ওয়ান প্লাস বি স্কোয়ার তো মিলেই গেছে, আছে মাইনাস স্কোয়ার, আমার দরকার প্লাস স্কোয়ার, তাহলে দুইটা স্কোয়ার যোগ করতে হবে, দুইটা স্কোয়ার যোগ করতে হবে। এতটুকু মাথার মধ্যে ঢুকছে, ওয়েট, ফাইন, ম্যাথ শেষ। এখন খালি দেখো ভাইয়া, এই যে এইটা, এখান থেকে এটাতে যাওয়ার জন্য আমার দরকার কি? আমার দরকার হচ্ছে প্লাস টু বি স্কোয়ার যোগ করা।
ধরো এই যে আছে one plus A square minus B square, দেখো এখানে কি আছে টু এ বি, এখানে এও আছে। আচ্ছা আমার এ এর কি দরকার আছে? দেখো শুধু টু বি স্কোয়ার দরকার না, বলো আমার কি এ দরকার আছে? এ দরকার নাই। তাহলে এখানে এও আছে বিও আছে, এটা নিব না। তুমি আগে শুধু এই প্রথমটা চিন্তা করো, প্রথম কলামটা। এই দেখো এখানে আছে মাইনাস টু বি। আচ্ছা বলো তো মাইনাস টু বি কে কত দিয়ে গুণ করলে টু বি স্কোয়ার হবে বলো তো? দেখো এই যে পেয়ে গেছি কালপ্রিটকে। মনে করো তুমি একজন গোয়েন্দা, তুমি অনুসন্ধানী সাংবাদিক। দেখো আমার দরকার হচ্ছে এটার সাথে যোগ করা টু বি স্কোয়ার, আছে মাইনাস টু বি, এটাকে তুমি যদি মনে মনে বি দিয়ে গুণ করে দেখো, মনে মনে ধরো বি দিয়ে গুণ, তাহলে মাইনাস টু বি স্কোয়ার। এখন দেখো মনে মনে বি দিয়ে গুণ করলে এখানে টু বি স্কোয়ার পাবো। এখন আমার দরকার যোগ করা, এখানে আছে বিয়োগ। এখন বলো তো আমার দরকার যোগ করা, এখানে আছে বিয়োগ, তাহলে কি করব? মাইনাস মাইনাসে প্লাস। একটু দেখো, তোমরা লেখো না, লেখো না, দেখো এটা প্রথম কলাম, প্রথম কলাম থেকে আমি লেখো না, তিন নাম্বার কলাম দেখো আমার দরকার যোগ আছে বিয়োগ, তাহলে মাইনাস করব, মাইনাস মাইনাসে প্লাস হবে। কত দিয়ে গুণ করতে হবে? বি দিয়ে, বি ইন্টু সি থ্রি। এই যে দেখো এটা কয়জন বুঝতেছো একটু দেখো, এবার দেখো ওয়েট, দেখো আগে তিন নাম্বার কলামকে বি দিয়ে গুণ করব, দেখো লেখো না আগে দেখো তিন নাম্বার কলামকে বি দিয়ে গুণ করব, তাহলে টু বি স্কোয়ার হবে। তারপর আমার দরকার যোগ, এখানে আছে বিয়োগ, তাহলে আমি বিয়োগ করব। তাহলে এই যে মাইনাস আর এই যে মাইনাস দুইটা মিলে মাইনাসে মাইনাসে প্লাস হবে। এই কয়জনের মাথায় ঢুকছে বলো? একটু ঠান্ডা মাথায় ঢুকছে? দেখো আবার বলতেছি, আমার প্রথমে লাগবে টু বি স্কোয়ার, এটা বি দিয়ে গুণ করলাম, এই যে বি দিয়ে গুণ, তো আমার দরকার এখানে যোগ করা, এখানে আছে বিয়োগ, কাটা দিয়ে কাটা তোলা, বিয়োগকে আবার বিয়োগ করলে মাইনাসে মাইনাসে প্লাস হবে। এই দেখো এই যে মাইনাস দিছি, মাইনাস, এই মাইনাসটা কেন দিছি দেখো, এই যে এই মাইনাসটা, এই মাইনাসটা কেন দিছি? কারণ আমার দরকার যোগ, এখানে আছে বিয়োগ, তাহলে বিয়োগ করলে মাইনাসে মাইনাসে প্লাস হবে। ওয়েট, এইবার দেখো এই যে এই সাইড নোটটা আমি একটু উপরে লিখি, দেখো ভাইয়া এগুলা কত মজার জিনিস। এবার একটু মনে মনে চিন্তা করো তো এটা ধরতে পারবে কিনা, এটা কিন্তু ধরতে পারতে হবে। একটু দেখো, একটু দেখো, চোখ খুলে দেখো না কে এসেছে। এই যে দেখো ভাই, আমার এই জিনিসটা মনে মনে খালি ধরতে হবে। আমার এখানে দরকার প্লাস টু বি স্কোয়ার, তাহলে এই তিন নাম্বার কলামকে আগে একটা বি দিয়ে গুণ করব, তাহলে এটা হবে টু বি স্কোয়ার, কিন্তু মাইনাস আছে, তো আমি এখানে এটা মাইনাস করবো, এই যে মাইনাস করবো, মাইনাসে মাইনাসে প্লাস, শেষ। এইবার দেখো ওয়েট, এইবার ওয়েট, প্রথম কলামে এই কাজটা করো, প্রথম কলামে এই কাজটা করো, তাহলে এটা হয়ে যাবে one plus A square plus B square. আর এটা কত হবে দেখো, এই যে টু এ বি, এখান থেকে বিয়োগ হবে মনে মনে, এখান থেকে বিয়োগ হবে, এটাকে বি দিয়ে গুণ করে, তাহলে two A B, two A B, two A B, এটা জিরো। এই বুঝতেছো? দেখো প্রথম কলাম থেকে এটা হবে বিয়োগ, আর এটাকে বিয়োগ করার আগে মনে মনে কত দিয়ে গুণ করব, মনে মনে কত দিয়ে গুণ, বি দিয়ে গুণ, তাহলে এটা টু এ বি, তাহলে টু এ বি থেকে টু এ বি বিয়োগ করলে জিরো। আর এর পরেরটা এই যে টু বি, এই যে টু বি থেকে বিয়োগ হবে কোনটা, এটা। তবে বিয়োগ করার আগে কত দিয়ে গুণ করবো? বি দিয়ে। তাহলে মাইনাস বি ইন্টু এটা one minus A square minus B square. এই কথা বুঝতেছো? এটা মনে মনে রাফ করে নেবা, রাফ, যে টু বি থেকে এটা বিয়োগ হবে, তবে বিয়োগ করার আগে কত দিয়ে গুণ করতে হবে? বি দিয়ে। তাহলে দেখো two B minus B minus minus plus A square B minus minus plus B cube. তাহলে দেখো টু বি থেকে একটা বি কাটা, তাহলে কি থাকবে? একটা বি থাকবে, B plus A square B plus B cube, and B common যায়, দেখো এখান থেকে বি কমন যায়, বি কমন গেলে one plus A square plus B square. এই দেখো এক ঢিলে দুই পাখি। দেখো মাথার মধ্যে কিছু ঢুকতেছে, এগুলা বোর্ড পরীক্ষায়, ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষায় যে কোনো জায়গায় আসবে। এই দেখো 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 কি এমন এক কাজ করলাম ভাই, একেবারে কালা জাদু করলাম, ছু মন্তর ছু, কাইল্লা কুত্তার গুয়ের মতো একদম পুরা দুইটা চলে আসছে। ছোটবেলায় এরকম জাদু মন্ত্র করতে না? দেখো যে আমি এক নাম্বার কলাম থেকে তিন নাম্বার কলাম বিয়োগ করছি, জাস্ট একটা বি দিয়ে গুণ করে নিছি। কেন করে নিছি? কারণ আমার এই জিনিসটা দরকার, আমার যে এই জিনিসটা দরকার সেখানেই তো আমি যাব। এই কাজটা রাফ করে নিবা, রাফ, এটা পরীক্ষা লিখতে হবে না, মানে খাতার মধ্যে লিখতে হবে, এটা রাফ। এই জিনিসটা কি করবা? রাফ ক্যালকুলেশন, যে টু বি থেকে এটা বিয়োগ হবে, টু বি থেকে এটা বিয়োগ হবে, তবে বিয়োগ করার আগে এটাকে বি দিয়ে গুণ করে নিতে হবে। এই বুঝছো? ওকে, প্রথম কলামের কাজ শেষ। এইবার আসো দ্বিতীয় কলামে। দ্বিতীয় কলামে এই যে এইটা দেখো, এই যে এটা দ্বিতীয় কলাম। আমার দরকার কি? টু এ স্কোয়ার যোগ করা। এই দেখো, এই যে এবার এটা, এইবার তুমি এইটাকে টার্গেট করো, বাকি সব বাদ। দেখো দেখো দেখো, টার্গেট করো। এই যে আমার এখানে কি দরকার, এখান থেকে আমার যেটা আনতে হবে, এই যে এটা, এটা আনতে হবে। তো আমার টু এ স্কোয়ার যোগ করতে হবে, টু এ স্কোয়ার যোগ করতে হবে। তো দেখো এখানে আছে কত, এটার সাথে এই যে টু এ, এটাকে কত দিয়ে গুণ করবো বলো? কত দিয়ে গুণ করবো? এ দিয়ে না? Very good. আমার এখানে মনে মনে যোগ করতে হবে, দেখো মনে মনে যোগ করতে হবে টু এ স্কোয়ার, এখানে আছে টু এ, তাহলে মনে মনে এটাকে কত দিয়ে গুণ করবো? মনে মনে এ দিয়ে গুণ করবো, এ দিয়ে। তাহলে কি করবো দেখো, এবং আমার এখানে যোগ করতে হবে, যোগ। তাহলে এটা হবে দেখো দুই নাম্বার কলামের সাথে তিন নাম্বার কলাম যোগ হবে, তবে যোগ করার আগে এ দিয়ে গুণ করে নিব। এটা কয়জন বুঝছো? দেখো যোগ করার আগে এ দিয়ে গুণ, এখানে কিন্তু যোগ করব, কারণ আমার দরকারও যোগ করা, এখানে আসেও প্লাস, কিছু নাই মানে সামনে প্লাস আছে, তাহলে জাস্ট একটা এ দিয়ে গুণ। দেখো এই যে এটাকে এ দিয়ে গুণ করলে কি হবে? টু এ স্কোয়ার, আর যোগ করবো এটার সাথে যোগ করবো এই যে প্লাস। এই সাইড নোটটা কয়জন বুঝছো? ম্যাথ শেষ। এই সাইড নোটটা বুঝতে পারলে ম্যাথ শেষ। তো এইগুলা পরীক্ষায় লিখতে হবে না, এগুলা মনে মনে তোমার খালি পরীক্ষায় লিখতে হবে এই দুটো সাইড নোট।
তোমার খালি পরীক্ষায় লিখতে হবে কি এই দুইটা সাইড নোট, এইগুলো মনে মনে বুঝছো কয়জন? হাত তোলো, শেষ। এতটুকু বুঝতে পারছো মানে ম্যাথ শেষ। এই যে এইগুলা রাফ, এগুলা রাফ ক্যালকুলেশন, এগুলা রাফ তুমি করে নিবা, বুঝছো? দুই নাম্বার কলামের সাথে তিন নাম্বার কলামকে এ দিয়ে গুণ করে যোগ করব, এ দিয়ে গুণ করে যোগ করব, তাহলে এটা হয়ে যাবে, দেখো এটা হয়ে যাবে, আগে এটা লিখে ফেলি, এটা হয়ে যাবে one plus A square plus B square, আগে এই বুকটা লিখলাম। আচ্ছা বলো তো এটা কত হবে, এটা এটা কত হবে, এই যে এখানে এখানে কত হবে দেখো রাফ করতে দেখো টু এ বি, এর সাথে যোগ হবে এইটা, কত দিয়ে গুণ করে, এ দিয়ে গুণ করে, এই দেখো এটাকে এ দিয়ে গুণ করলে মাইনাস টু এ বি, তাহলে minus two A B plus two A B যোগ করলে কত জিরো, যোগ করলে কত জিরো। এই মাথার মধ্যে ঢুকতেছে, মাথার মধ্যে ঢুকতেছে, বুঝতেছো যে এটাকে এ দিয়ে গুণ করলে two A B plus two A B minus two A B কাটা, plus two A minus two B কাটা। এইবার বাকি রইলো কোনটা, লাস্টের ভুক্তিটা, এই যে এটা মাইনাস টু এ, এটা রাফ রাফ লিখবা মাইনাস টু এ, এটার সাথে যোগ হবে কত, এটার সাথে যোগ হবে এই যে মাইনাস টু এ, এটার সাথে যোগ হবে এই ভুক্তিটা, এবং এটাকে যোগ করার আগে কত দিয়ে গুণ করে নিব, এ দিয়ে গুণ করে নিব, তাহলে এ দিয়ে গুণ করে দাও, এ এ স্কোয়ার হয়ে যাবে এ কিউব, বি স্কোয়ার হয়ে যাবে এ বি স্কোয়ার। তো এটা মুছা দিলাম। এখন দেখো এখানে কি আছে, এটা মাইনাস এ থাকবে, minus A cube minus A B square, এটা এ কমন নেও, মাইনাস এ কমন নেও, মাইনাস এ কমন, তাহলে one plus A square plus B square. দেখছো এক দিলে দুই পাখি কারে বলে, দেখো মাইনাস এ কমন নিলে এই দেখো আবার one plus A square plus B square, দেখছো মজা লাগতেছে না? শেষ। আর তিন নাম্বার কলামে কোনো চেঞ্জ করার দরকার নাই, তিন নাম্বার কলাম যেমনে ছিল লিখে রেখে দাও, minus two B two A one minus A square minus B square. এটা কয়জন বুঝছো বলো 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 বলো। এই যোগ বিয়োগগুলো রাফ ক্যালকুলেশন করবা, রাফ, যে মাইনাস টু এ এটার সাথে যোগ হবে তিন নাম্বার কলামটা, তবে যোগ করার আগে এ দিয়ে গুণ করে নিতে হবে। বুঝতে পেরেছো এই রাফ ক্যালকুলেশনটা বুঝতে পেরেছো ছোট্ট বন্ধুরা? অবশ্যই বোঝা উচিত, অবশ্যই বোঝা উচিত। এবার আমাকে বলো এই জিনিসটা কি ক্লিয়ার হয়েছে? কেন এইখানে মাইনাস হয়েছে আর এখানে প্লাস হয়েছে বলো? এই জিনিসটা কি মনে থাকবে কিনা? এগুলো কিন্তু মুখস্থ করার কিছু না, তোমাকে ডিসিশন নিতে হবে। বলো এখানে কেন মাইনাস হয়েছে, এখানে কেন প্লাস হয়েছে, পুরো জিনিসটা বুঝছো? আমার যেইখানে যেইটা দরকার আমার আলটিমেটলি এই জিনিসটা আনতে হবে। তো এটা আনার জন্য এখানে আগে থেকে মাইনাস ছিল, তো মাইনাসে মাইনাসে প্লাস বানাইতে হবে, এই জন্য মাইনাস করছি। আর এখানে আগে থেকেই প্লাস ছিল, তো প্লাসই রেখে দিছি। গুড। তুমি খালি এই দুইটা সাইড নোট লিখবা আর এটা লিখবা। প্রথমে তো প্রথমে তো লেফট হ্যান্ড সাইডটা লিখে নিবা, বাকিগুলা রাফ ক্যালকুলেশন। যদি মনে মনে করতে পারো তাহলে কিচ্ছু লিখতে হবে না। আর যে মনে মনে করতে পারবা না সে রাফ ক্যালকুলেশন করে নিবা, আর যে মনে মনে করতে পারবা তার কিচ্ছু লেখার দরকার নেই। মনে মনে করতে পারলে আর কিচ্ছুই লেখার দরকার নেই। এবার কমন নেও, শেষ, ম্যাথ শেষ।
দেখো এই কমন নেই, ওয়েট, বলো প্রথম কলাম থেকে কি কমন যায়? One plus A square plus B square common যায়। এই যে one plus A square plus B square প্রথম কলাম থেকে কমন যায়, কারণ জিরো থেকে তো জিরো থেকে দুনিয়ার সবকিছুই কমন নেওয়া যায়। জিরোর সাথে তুমি সবকিছুকে গুণ আকারে চিন্তা করতে পারো। তো প্রথম কলাম থেকে একবার কমন নেও, দ্বিতীয় কলাম থেকেও একবার কমন নেও, তাহলে one plus A square plus B square দুইবার কমন, দুইবার কমন মানে হোল স্কোয়ার হয়ে যাবে। One plus A square plus B square whole square, দুইবার কমন। এইবার কি থাকতেছে? এখানে ওয়ান, কিছুই নাই মানে ওয়ান, এখানে তো জিরো, এখানে বি, এখানে জিরো, এখানে ওয়ান, এখানে মাইনাস এ, এখানে মাইনাস টু বি, এখানে টু এ, টু এ, এখানে one minus A square minus B square, শেষ। এইবার ডিরেক্ট বিস্তার করে ফেলো। দেখো এই বিস্তারটা কিন্তু খুবই ইজি। এইবার তুমি খালি বিস্তার করো ম্যাচে। দেখো ভাইয়া দুইবার চলে আসছে, one plus A square plus B square দুইবার চলে আসছে, আর একবার মাত্র দরকার। এবার তুমি ডিরেক্ট বিস্তার করে ফেলো। শোনো, বিস্তার করার জন্য যে একটা সারিতে দুইটা জিরো বানাইতেই হবে এটা কিন্তু ম্যান্ডেটরি না, আমরা কাজটাকে সহজ করার জন্য করি। তো এখানে দেখো, ধরো প্রথম কলাম এইটা ওয়ান, এটা জিরো, এটা বি, তুমি ওয়ান নিয়ে বিস্তার করে ফেলো, আবার বি নিয়েও বিস্তার করে ফেলো, কারণ এখানে কিন্তু দুইটা জিরো বানানো একটু টাফ হয়ে যাবে। কারণ কি দেখো, এখান থেকে কিছু বিয়োগ করলে জিরো হয় না, কোনো কিছু ডিরেক্ট যোগ বিয়োগ করলে কিন্তু আরেকটা জিরো হচ্ছে না। তো তোমার জোর করে কিন্তু দুইটা জিরো বানানো লাগবে, এটা ম্যান্ডেটরি না। আমরা তো তিনটা ভুক্তি নিয়েও বিস্তার শিখছি, তবে আগের ম্যাথগুলো কঠিন হইতো, এই জন্য দুইটাকে জিরো বানিয়ে নিতাম, তো বানানো কিন্তু ম্যান্ডেটরি না। তো এখানে দেখো এটা তো ইজি, দেখো এই গুণটা কিন্তু ইজি। তুমি এই যে দেখো এই ওয়ান নিয়ে বিস্তার করো, ওয়েট, জোর করে দুইটা জিরো বানানোর দরকার নাই, ম্যাথ আমার প্রায় মিলে গেছে, নাইনটি পার্সেন্ট কাজ শেষ। এবার খালি বিস্তার করে দিই। দেখো এই দেখো প্রথম ওয়ান নিয়ে বিস্তার কি করবো, এই যে ওয়ান নিয়ে বিস্তার, তো ওয়ান ওয়ান দিয়ে তো গুণ করা লাগে না, ওয়ান দিয়ে গুণ করা লাগে না, তাহলে এই সারি বাদ এই কলাম বাদ, এইটা মাইনাস এইটা, তাহলে কি হবে দেখো, এটা একবার লিখতেছে দেখো, এই ওয়ানের সাথে এইটা গুণ, তাহলে one minus square minus B square minus, এই দেখো ওয়ান নিয়ে বিস্তার করতেছে, এই সারি বাদ এই কলাম বাদ, এই বরাবর গুণ মাইনাস এই বরাবর, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, মাইনাস মাইনাসে plus two A into A মানে টু এ স্কোয়ার, মাইনাস মাইনাসে প্লাস টু এ স্কোয়ার, তারপর জিরো, জিরো লিখতে হবে না, তারপর বি প্লাস মাইনাস প্লাস, এবার বি নিয়ে বিস্তার, বি নিয়ে বিস্তার প্লাস বি প্লাস বি নিয়ে বিস্তার, বি নিয়ে বিস্তার করলে দেখো বি নিয়ে বিস্তার করলে এই সারি বাদ এই কলাম বাদ, এই সারি বাদ এই কলাম বাদ, এইটা মাইনাস এইটা, এটা তো জিরো, এটা zero, zero minus A minus A plus এইটা জিরো, এটা মানে জিরো মাইনাস এ মাইনাস A plus one into two B মানে মাইনাস মাইনাস প্লাস টু বি। এটা মনে মনে করে ফেলা উচিত, এটা মনে মনে করে ফেলতে পারা উচিত যে ওয়ান নিয়ে বিস্তার, এই সারি বাদ এই কলাম বাদ, এইটা মাইনাস এইটা, জিরো নিতে হবে না, বি বি নিয়ে বিস্তার করলে এই সারি বাদ এই কলাম বাদ, এইটা এটা জিরো, এটা মাইনাস মাইনাস প্লাস, তাহলে দেখো জিরো তো বাদ, টু বি ইন্টু বি মানে টু বি স্কোয়ার। দেখো এই যে টু বি, এই যে বি, এটা একবার লিখে ফেলো two B square plus two B square, plus two B square. এবার দেখো কাটাকাটি করো, two A square minus A square কাটা, একটা স্কোয়ার থাকবে, two B square minus B square কাটা, একটা বি স্কোয়ার থাকবে। ম্যাথ শেষ। এই ম্যাথটা কিন্তু একেবারে সুপার ফেভারিট ম্যাথ, কয়জন বুঝছো? শেষ। One plus A square plus B square, তাহলে এখানে one plus A square plus B square আছে দুইটা, এখানে আসবে আরো একটা, তাহলে আলটিমেট উত্তর হবে one plus A square plus B square whole cube. কয়জন বুঝছো বলো? এই চমৎকার ম্যাথটা, এটা কিন্তু পরীক্ষায় আসবেই। শোনো, তোমার টার্গেট ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি, মেডিকেল যেটাই হোক না কেন, এই ম্যাথটা কলেজের পরীক্ষায় অথবা এইচএসসি পরীক্ষায় অথবা অ্যাডমিশনে কোথাও না কোথাও তোমাকে ফেস করতেই হবে। এটা ভালো মতো বুঝে ফেলছো কয়জন বলো? যারা ভালো মতো বুঝে ফেলছো এই ম্যাথ নিয়ে আর সামনে অসুবিধা হবে না।